আমার এই ইউটিউব পরিবারের একজন সদস্য আমাকে কমেন্ট করে জানিয়েছে সকালবেলা ঘুম থেকে উঠেই এক বালতি জল এই পোটের ওপর দিয়ে দিতে। আগের দিনে ব্লগে বলেছিলে যে আমি এই কাজটা করি কি না একটু কমেন্ট করে জানাতে, মানে রিপ্লাই দিতে। তো আমি রিপ্লাই হয়তো দিয়েছিলাম কি হয়তো দিইনি আমার মনে নেই, তবে কমেন্টটা কিন্তু আমার চোখে পড়েছিল। আর আমি কিন্তু তারপর থেকে প্রতিদিনই এইভাবেই জল দিয়ে দিই, একটা বালতি জল পুরো গেটের সামনেটাই ঢেলে দিই। আর দেখতে পাচ্ছ, দেখো ছানাপোনারা চলে এসছে। সকালবেলায় ওর প্রতিদিনের অভ্যাস বিস্কুট খাওয়া। আমার মনুসোনার মতন অভ্যাস হয়ে গেছে জানো তো এই লেলির ছানাপোনাদের। সকালবেলায় গেটটা খুললেই এইভাবে চলে আসবে বিস্কুট খাওয়ার জন্যে। চলো ওদেরকে দুটো বিস্কুট দিই। এই যে চারজনার জন্যে চারটে বিস্কুট নিলাম। তো আমার না খুব ভয় লাগে জানো তো, মানে এত আদর পায় বাচ্চাগুলো, মানে কাছে চলে এসে না গায়ের মধ্যে উঠতে চায়। তো আমার না ভীষণ ভয় লাগে, আমি এইভাবেই দূর থেকে বিস্কুটটা দিয়ে দিলাম। আর কি করি জানো, ভাত দেওয়ার সময় আগে ভাতটা দিয়ে তারপর ডাকি, মানে ভাতটা দেওয়ার আগে যদি আমি ডাকা শুরু করি তাহলে এসে আমার মানে এত আনন্দ পায়, আনন্দে ওরা হাত পা তুলতে থাকে গায়ের ওপর।
কি কাদা ফাদা, এ সারবে কবে এ?
এখানে যেতে পারবে না, পুরো কাদা।
বর্ষাকাল আসলে পরেই আমাদের এদিকে এই অবস্থা।
প্রতিদিনই ওদেরকে একটা থালার মধ্যে, মানে যে কাগজের যে থালাগুলো হয় না, সেইগুলোর মধ্যে খেতে দেওয়া হয়, কিন্তু সেই থালাগুলো ভিজে গেছে। এবারে ঘর থেকে এনে যে আমি দেবো সেটা সময় দিচ্ছিল না, এত পাগল করে দিচ্ছিল। তাড়াতাড়ি করে বিস্কুটটা এনে দিলাম, কি সুন্দর খাওয়া দাওয়া করে নিলে। দেখো কি গোলু গোলু হয়েছে, কি বলবো, প্রচণ্ড গোলু গোলু হয়েছে। আর এই যে এইদিকে একজন, এদিকে একজন বসে বসে দেখছে। যাও যাও, আবার পরে খেতে দেবো, যাও চল যাও, যাও বাবা যাও। এই করে জানো, দরজাটা যেই খোলা দেখবে ঠিক ওইভাবে দৌড়ে দৌড়ে চলে আসবে। আজকে মানে ক্যামেরা বন্দিটা করতে পারলাম, সাথে সাথে এইভাবে চলে আসলো। তো ভালো লাগে জানো তো, খুব ভালোবাসি ওদেরকে।
এই যে চলে গেল, চলে গেল, চলে গেল। খাওয়া হয়ে গেল, এবারে চলে যাবে। শুভ সকাল বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি Riyanka, আজকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। ঠান্ডা ঠান্ডা লাগছে জানো তো, গতকালকে যা বৃষ্টি হয়েছে, আর সেই বৃষ্টির জন্য এই যে কাদা দেখো, এই যে কাদা, এই যে রাস্তার এই অবস্থা, কবে শুকোবে জানি না, ভীষণ বাজে পরিস্থিতি গো আমাদের এই বাড়ির সামনে রাস্তাটায়। মানে ঘরে তো উঠে গেলাম পাকা ঘরে, কিন্তু বাইরে বেরোতে গেলে যে এই রাস্তাটার এই অবস্থা।
পাশের বাড়িটাতে কাজ হচ্ছে, তাই বালি সিমেন্ট পুরো মশলা মাখানোটা এই টাইলসের ওপর পড়ে পুরো দলা দলা হয়েছিল, তাই আর একটু জল নিয়ে আসলাম, এনে এই জায়গাটায় জল ঢেলে দিচ্ছি, দিয়ে হাত দিয়ে ভালো করে পরিষ্কার করছি। তবে এখানটা একটা কাপড় দিয়ে পরিষ্কার করলে ভালো হতো, ওই হাতের কাছে কিছু পেলাম না তো, তাই হাত দিয়েই এইভাবে ডলে ডলে পরিষ্কার করে দিলাম, দিয়ে তারপর জল ঢেলে দিলাম। ঘড়িতে এখন সময় হচ্ছে 6:30। তো সকালবেলা বর কাজে চলে গেল, আর ভীষণই কষ্ট, মানে রাস্তাঘাটের যা অবস্থা, আর কালকে মুষলধারে বৃষ্টি হয়েছে, যেমন বৃষ্টি তেমনি বাজ পড়া, মেঘ ডাকা, আর ঠিক সেই মুহূর্তে আমি আর মনুসোনা বাড়িতে ছিলাম জানো তো। আর আমার বর তো দুপুরে কাজে চলে গেছিলো, আর দুপুরের পরেই মানে যখন গতকালকের ব্লগটা শেষ করলাম তারপরেই কিন্তু ওই ঝড় বৃষ্টিটা হয়েছিল। তো যাই হোক, রাস্তাঘাটের ভীষণই খারাপ অবস্থা, তো তার মধ্যে বরকে ঘুরে ঘুরে কাজে যেতে হলো। মানে এমনিই ধরো এই দিক দিয়ে গেলে, মানে এই ভেতর দিয়ে গেলে ওই কতক্ষণ লাগে, 5 মিনিট মতো লাগে, আর ঘুরে গেলে পুরো 15 মিনিট মতো লাগে। তো ওই জন্য একটু বক বক করতে করতে কাজে গেল। যাই হোক, আমি ঘরে এসে জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। আর হ্যাঁ, বলে রাখি, ও সকালবেলায় খেয়ে গেল হচ্ছে ছাতুর শরবত।
গ্যাস পরিষ্কার করা হয়ে গেছে, গ্যাসের টেবিল মোছা হয়ে গেছে, ঘর বারান্দা পরিষ্কার মানে মোছা হয়ে গেছে। এখন শুধু এই যে কটা বাসন রয়েছে, এই যে কটা বাসন রয়েছে, এইগুলো মাজা ঘষা করলে ব্যাস সকালের মতন কাজ আমার কমপ্লিট। আর এখন ঘড়িতে কটা বাজে জানো বাবা, এখন বাজে হচ্ছে 7:40। আর গতকালকে এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে কি বলবো। সেই বৃষ্টিতে আমাদের বাড়ির সামনের তো অবস্থা তোমরা দেখলেই, পুরো জল জমে গেছে। মানে এই জলটা তো কিছুই না, গতকাল রাতে যে জলটা জমেছিল, মানে গতকাল দুপুরবেলায় তো বৃষ্টিটা হয়েছিল, দুপুর বলতে হ্যাঁ দুপুরের দিকেই, তো সেই সময় মানে পুকুর হয়ে গেছিলো। সেই জলটা এখন কিছুই নেই, এখন শুধু জলটা একটু শুকিয়ে কাদা কাদাটা দেখা যাচ্ছে। মাটির রাস্তায় কি পরিস্থিতি হয় ভাবো তাহলে, প্রচণ্ড বাজে অবস্থা, মানে বেরোনোই যাচ্ছে না। আমি হচ্ছে একটু শাক আর মাছ নিতে বেরিয়েছিলাম, তো সেই যেতে গিয়ে আমাকে এই সাইড দিয়ে ঘুরে ঘুরে মানে কত পা টিপে টিপে বেরোতে হলো। আর এদিকে দেখো এই যে ড্রেনটার অবস্থা দেখো, ড্রেনে প্রচুর জল, মানে এই জল কবে যে ক্লিয়ার হবে জানি না, প্রচুর জল, মানে এই বৃষ্টি হলে এই ড্রেনে জল হয়ে যায়, জলটা যেতে পারে না এই জন্যে।
আজকে সকালবেলা বাসন মাজতে মাজতে নিজেই মনে মনে ভাবছি, এই যে কলতলায় বাসন নামিয়ে আমি ঘরের এই কাজ সেই কাজ করছি, ঘর গোছাচ্ছি, তো ভাড়া বাড়িতে থাকলে সত্যি একটু সমস্যা হয়, বাসন নামিয়ে সাথে সাথে মেজে নেওয়া,
তারপর সময় করে ওই মানে আমাকে আগে আগে কাজ করে নিতে হবে, বা কলতলাটা যখন দেখতে হবে ফাঁকা রয়েছে সেই সময় কাজ সেরে উঠে পড়ো, এই ব্যাপারগুলো থাকে। মানে যারা ভাড়া বাড়িতে থাকো তারা বোঝো। তাছাড়াও ভাড়া বাড়িতে থাকা আর নিজের বাড়িতে থাকা অনেক আকাশ পাতাল তফাৎ। মানে এখন বুঝতে পারছি যে ভাড়া বাড়িও এত বছর থেকেছি, আর ভাড়া বাড়ি থেকেও তো কাটালাম দিনগুলো, আর এখন নিজের বাড়িতে নিজের মতো করে নিজের যখন খুশি কাজকর্ম সারছি।
শ্যাম্পু করেছি, আর শ্যাম্পু করলে না বেশ একটু ফ্রেশ ফ্রেশ লাগে, তাই না বলো? আমার তো ভীষণ ভালো লাগে শ্যাম্পু করার দিনটা। তো এই যে এদিকে দেখো পুজো দিয়ে নিয়েছি, কিন্তু এই যে ধূপকাঠিটা আমি জ্বালাই এটা হচ্ছে চন্দন ধূপকাঠি, কিন্তু এর গন্ধ ভালো, গন্ধ ঠিক আছে, কিন্তু প্রচুর ইয়ে হয়, কি বলে, ধোয়া হয়, ধোয়া, প্রচুর ধোয়া হয় এটা। সন্ধেবেলায় যখন দরজা জানলা বন্ধ থাকে তখন তো পুরো ঘর ধোয়া ধোয়া হয়ে যায় ওই একটা ধূপকাঠি জ্বালালে, মানে ধুনো আর তখন দিতে লাগে না, এতটাই ধোয়া হয়। কিন্তু গন্ধটা খারাপ না, গন্ধটা ভালো। তো চলো আমি প্রসাদটা নামিয়ে নেব, নিয়ে যাব রান্নাঘরে। এবার শুরু হবে রান্নাঘরের যুদ্ধ, কারণ আমার বর সকালবেলা এই 10টা 10:30টার দিকে আসবে খেতে, তো ও খাওয়া দাওয়া করে যাবে। দুটো জিনিস একসাথে বসিয়ে দিলাম, এদিকে ভাত বসিয়ে দিলাম আর এদিকে হচ্ছে চাটা বসিয়ে দিলাম, দুটোই একসাথে হোক। চাটা খেয়ে একটু এনার্জিটা একটু বাড়িয়ে নিই, নিয়ে তারপর এই রান্না, তবে ততক্ষণে ভাতটা হয়ে যাবে। আর তোমাদের দেখাই, এ দেখো এই শাকটা আমি কখনো খাইনি জানো তো, কী শাক জানি না, সবাই নিচ্ছিল দেখলাম, বললো নাকি খেতে ভালো, তো নিলাম, দেখি আজকে খেয়ে যদি ভালো লাগে তাহলে অবশ্যই এরপর থেকে নেব। বেশিরভাগ সময় আমি না নিই হচ্ছে লাল শাকটা, লাল শাকটা আমার বেশি ভালো লাগে। তো দেখা যাক এটা। আর মাছ নিয়েছি, তোমাদের দেখিয়ে দিই একবার, এই যে ভোলা মাছ, ঠিক আছে? এই সাইজের ভোলা মাছগুলো বেশ লাগে। মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি মাছের ঝোলটা বসাবো। মাছের ঝোল না, ঝাল মতন করব সর্ষে দিয়ে। তো সর্ষের জিনিস সবসময় জানো তো একটু কালো জিরে ফোড়ন দিলে বেশি ভালো লাগে। তো কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম হচ্ছে পেঁয়াজ রসুন কুচিয়ে, তো একটু ভাজা ভাজা করে নেওয়ার পর এবার দিয়ে দিলাম হচ্ছে সর্ষে বাটাটা। তো আমি সর্ষে কাঁচা লঙ্কা একসাথে বেটে তারপর দিয়ে দিলাম। মশলার বাটিটা ধুয়ে দিয়ে দিলাম ওর মধ্যে জলটা, আর এর মধ্যে দেবো হচ্ছে সামান্য একটু হলুদ। হলুদটা একটু কম মনে হলো তাই জন্য আরেকটু দিয়ে নিলাম। ঝোলটা ভালো করে ফুটিয়ে ওর মধ্যে মাছগুলো ছাড়বো। দেখো টকবক করে ঝোলটা ফুটছে, আর একটু ফুটে নিক। এবার দেখো আমি কি করছি, সিঙ্কের মধ্যে কিছু বাসন ছিল, চায়ের বাসন ছিল, তারপরে ওই যে মশলার বাটি, তো এইগুলোকে টুকটাক জিনিস হয়ে গেলেই না আমি ধুয়ে ফেলি। মানে হাতের কাছে যেহেতু সিঙ্ক রয়েছে, আগে কি করতাম জানো, আগেও কিন্তু আমি দু একটা বাসন নামলেও আমি কলপারে ছুটতাম, কলপারে গিয়ে মাজা ঘষা করে নিয়ে চলে আসতাম। তোমাদের বলতাম না যে দু একটা বাসন হলেই আমি মেজে নিই, কারণ ওই এক গাদা বাসন আমার মাজতে বিরক্ত লাগে, মানে দেখলেই যেন গায়ে জ্বর চলে আসে। তাই এখন তো সুবিধাই হয়েছে, সিঙ্কে মানে দু একটা পড়লেই আমি মেজে নিই। মাছের ঝোলটা নামিয়ে নিয়েছি, ভাতটা তো উপর অনেকক্ষণ আগেই দিয়ে নিয়েছি, ভাতটা তুলে রাখলাম। আর এদিকে দেখো শাক কেটেছি, তো শাকেও দেবো একটু পেঁয়াজ আর রসুন। আর এদিকে প্রেশার কুকারে বসিয়েছি হচ্ছে একটু মুগের ডাল। তো ভাবলাম একদম শুকনো শুকনো খাবার হয়ে যাবে, মানে মাছের যে ঝালটা করেছি সেটাও একটু শুকনো মতনই হয়েছে, তাই একটুখানি ওই অল্প করে ডাল বসিয়ে দিলাম। তো দেখো প্রথমেই কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ, লঙ্কা, রসুন এগুলো ভাজা ভাজা করে নিলাম। তার মধ্যে এবার দিয়ে দেবো হচ্ছে শাক কটা। আর কতটা শাক ছিল তার মধ্যে দেখো আমার কাছে কতটুকু শাক হলো। কেন বলো তো, আমি ভীষণ পিটপিটে মানুষ জানো তো, মানে শাকটা বাছতে গেলে প্রচুর শাক আমি ফেলি, তারপর হচ্ছে তার মধ্যে থেকে বেছে বেছে নিই। তো অতগুলো শাকের মধ্যে থেকে এতটুকু শাকই আমি বেছে নিতে পেরেছি। চলো রান্না কিন্তু একদম প্রায় শেষের দিকে। এদিকে মুগের ডাল কিন্তু একদম ফুটছে। মুগের ডালে না বেশিরভাগ আমার ওই লাউটা খেতে বেশি ভালো লাগে, কিন্তু এখন তো হাতের কাছে কিছুই নেই, তাই একদম নর্মাল পাঁচফোড়ন ফোড়ন দিয়ে, পাঁচফোড়ন না সরি জিরে ফোড়ন দিয়ে করলাম। আর এদিকে মুনুসোনার জন্য মাছ সেদ্ধ বসিয়েছি, মাছের ঝালটাও দেখিয়ে দিলাম। আর এই হয়েছে শাক। দেখো শাক এমনিতেই অল্প আমি মানে বেছে বার করেছি, তার মধ্যে শাক তো অল্প হয়ে যায় জানোই তোমরা। তো চলো এদিকে হচ্ছে ডালটা ফুটুক, আর তোমাদের এক ঝলক দেখায় আমার মনুসোনা কি করছে। এদিকে সিঙ্কেও কিছু বাসন নেমে গেছে। এই যে আমার মনুসোনা হচ্ছে মাছ দেখছে, ও ভাবছে জলের মধ্যে মনে হয় অনেক মাছ রয়েছে, জানি না কেন ও এই জায়গায় বসে বসে কি দেখে ভগবান জানে। তবে হ্যাঁ, এটা হতে পারে ইঁদুর আছে জানো তো, মানে এই যে গর্তগুলো আছে সাইডে, সেই গর্তগুলোর থেকে অনেক বড় বড় মানে ইঁদুর রয়েছে, সেই ইঁদুর হয়তো দেখে ও, কারণ মাঠের ধারে বাড়ি তো, মাঠে কিন্তু ইঁদুর থাকে।
বাসনগুলো পরে মাজবো, ওগুলো এখন মাজলে চলবে না। আর ওই যে আমার পাগলি খাচ্ছে দেখতে পাচ্ছ, ওই যে ওকে মাছ দিয়ে ভাত দিয়ে নিয়েছি। আর এই যে এখানে এবার আমরা বসলাম খেতে। এই যে খাবার দাবার সাজিয়ে নিয়েছি, আমার পেছন দিক দিয়ে যাও।
হুম।
ঠিক আছে।
তো নতুন থালাটা আমাকে দিলা কেন? এটা বললাম তুমি উদ্বোধন করো।
না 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 না, নতুন থালাটা তুমি খাও।
ইস,
দিস খালি দিস. এই যে নতুন থালাটা
আমাকে উদ্বোধন করতে দিয়েছে।
আমাদের ওই যে গৃহপ্রবেশে পেয়েছিলাম না, তো ভাবলাম সেই থালাটা ওকে বের করে দিই, আর এই থালাটাই আমি নিলাম। তো এই যে শাক, মাছ, ডাল। বর চলে গেল কাজে, ওইদিকে ও ওর জায়গায় মতন ওকে দিয়ে দিয়েছি, ও ওইদিকে ঘুমাচ্ছে। বিছানাটাকে একটু ঝেড়ে নিলাম, বাসনও মেজে নিয়েছি, গ্যাস পরিষ্কার করে নিয়েছি। এখন এবার আমি করব আস্তে ধীরে রিল্যাক্স করে এডিট, কারণ এডিটটা দেখবে একটা ঠান্ডা মস্তিষ্কে এডিটটা হয়, তো ওই জন্যে এখন আমি বসবো হচ্ছে এডিট করতে। তো দুটো ভিডিওর এডিট রয়েছে, আজকে একটা যেত কিন্তু এডিটের জন্য হয়নি, মানে গতকাল রাতে আমি এডিট করতে পারিনি, ঘুম চলে এসেছিলো, ঘুমিয়ে পড়েছি, তো ওই জন্যে ওইটা হচ্ছে আগামীকাল দেবো ভিডিওটা। তো এখন দুটো ভিডিও আমাকে এডিট করতে হবে। এই তো চলো, কাজ আর কাজ চলছে, চলো সাথে থাকো, পরে আবার আসছি। অনেক কিছু নিয়ে এসেছি, আর ওইদিকে দরজাটা তালা দিয়ে আসলো। চলো আমি একটুখানি বসে তোমাদের সবজি বাজারগুলো একটু দেখাই। না এখানে বসবো না, একটু এগিয়ে যাই, কেন বলো তো এখানটায় যদি সব ছড়িয়ে ফেলি তাহলে আবার এদিকে গোছাতেও সমস্যা হয়ে যাবে। আর এদিকে লাইটটা জ্বালাই।
এই তো, তো অনেক কিছুই নিয়ে এসেছি, শাক নিয়ে এসেছি, টমেটো নিয়ে এসেছি। দারুণ লাগে গো বাজার করতে, কি যে ভালো লাগে কি বলবো আর। এই যে শাক, আজকেও শাক খাওয়া হয়েছে, আবার শাক আনা হলো। এই যে আঙুর ফল, আঙুরটা 350 আছে বলো। আর এই হচ্ছে বিল, বিল 300 টাকার বাজার হয়েছে। আর এই যে টমেটো নিয়ে এসেছি, ভেন্ডি নিয়ে এসেছি, উচ্ছে নিয়ে এসেছি, একটা একটা করে দেখাচ্ছি কিন্তু আছে অনেকগুলো। 300 টাকার বাজার করেছি আজকে। বেগুন নিয়ে এসেছি, লঙ্কা নিয়ে এসেছি, আর এই যে পটল নিয়ে এসেছি। পটলের দামটা একটু কমেছে, আর প্রথম পটল আনলাম এবার, মানে সেই আমাদের অনুষ্ঠানে আনা হয়েছিল। আর এই যে শসা নিয়ে এসেছি, আলু নিয়ে এসেছি, বাবা পেয়ারা নিয়ে এসেছি, আর কি এই তো।
ঠিক হচ্ছে আমাদের বাড়ির গৃহপ্রবেশ যখন হয় তখন গেছিলাম এই সব বাজার করতে, মনে আছে তোমাদের? সেই বাজার করাই কিন্তু লাস্ট বাজার করা দেখিয়েছিলাম। আর এতদিন পর এই মানে বাজারে গেলাম, ভীষণ আনন্দ লাগছিল জানো তো। তো এদিকে সবজি সব কিছু গুছিয়ে রাখলাম, এখানে ওই যে ঝুড়িটার মধ্যে রেখে দিয়েছি উচ্ছে, তারপরে বেগুন, এই সব কিছু রয়েছে, শাক নিয়ে এসেছি। আর এইদিকে পেঁয়াজ, রসুন, তারপর রয়েছে টমেটো, পটল, শসা, আর এর মধ্যে রয়েছে বড় বড় দেখে আলু। আলুর এরকম সাইজগুলোই নিই, এর থেকে বেশি বড় আলু নিলে নষ্ট হয়, আর এর থেকে ছোট আলু ভালো লাগে না। আর রয়েছে লঙ্কা, লঙ্কাগুলোকে তো ছাড়িয়ে রেখে দিলাম দেখতেই পেলে। আর এদিকে রাতের খাবার আমাদের হচ্ছে আলু ভাজা, পেঁয়াজ দিয়ে আলু ভাজা, আর রয়েছে সাথে গরম গরম হাতে বানানো রুটি।
এই হচ্ছে আজকে আমাদের রাতের খাবার। ঝটপট কমেন্ট করতে ভুলবে না কেমন লাগলো আজকের ব্লগটা। খুব তাড়াতাড়ি আসছি নতুন একটা ব্লগের সাথে।